বাংলা সিনেমা জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি, যার বর্তমান বয়স মাত্র চৌত্রিশ বছর, সেই চৌত্রিশ বছর বয়সে এসে এমন একটি কাণ্ড করে বসবে যেটা কেউই মেনে নিতে পারছেন না। আসলে ঘটনাটা ঘটেছিল সেই দিন যখন রাজ চক্রবর্তী এবং মিমি চক্রবর্তী একসঙ্গে বোঝে না সে বোঝে না সিনেমাটি করছিলেন, তখন নাকি তাদের মধ্যে সম্পর্ক গাঢ় হয়ে উঠেছিল। কিন্তু এরপর যদিও গ্যাংস্টার সিনেমাটি চলাকালীন তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এরপর দু হাজার আঠারো সালে রাজ চক্রবর্তী শুভশ্রী গাঙ্গুলিকে বিয়ে করে নেন। ইউভান এবং ইয়ালিনী নামে একটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান রয়েছে। সবকিছু ঠিকঠাকভাবে চলছিল। এরই মধ্যে শুভশ্রী গাঙ্গুলি মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখেছিল যে সেখানে মিমি চক্রবর্তী অনেকবার ফোন করেছিল। রাজ চক্রবর্তীকে যখন এই বিষয়টা বলেছিল তখন কোনো রকম কিছু বলার চেষ্টা করে না, যেহেতু তার কাছে অনেকটাই আগের থেকে সন্দেহ ছিল। ফলস্বরূপ তার মনের মধ্যে অনেকটাই আঘাত লেগেছিল, হয়তো তার সঙ্গে আবার ভালোভাবে কথাবার্তা চলছে। যদিও পায়েল সরকার, মিমি চক্রবর্তী সকলেই অস্বীকার করেছে এই বিষয়টা নিয়ে। তাদের মধ্যে সামান্য কোনো কথাবার্তা হলেও যে প্রেম বিষয়ে কোনো আলোচনা হয় না এরকমটাই জানা যাচ্ছে। আসলে সব কিছু ঠিকঠাক রয়েছে। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকুন। Bye bye.